আমরা Dino electric scooty and cycle shop থেকে বলছি। আমাদের কাছে আনন্দ টিভির জেনো মডেল রয়েছে, আনন্দ টিভির আইস মডেল রয়েছে, আনন্দ টিভির এক্সেল থ্রি মডেল রয়েছে, ম্যাক্স মডেল রয়েছে, ম্যাক্স এক্সেল টু মডেল রয়েছে, ম্যাক্স টু মডেলের গাড়ি রয়েছে, মোটোভোল্টের সাইকেল রয়েছে। এটা জুলিয়েট আছে, আপনারা কুড়ি হাজার টাকায় এই জুলিয়েট পাবেন ইলেকট্রিক সাইকেল। আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের কাছে অফার চলছে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আপনারা এই ইলেকট্রিক স্কুটিগুলো আমাদের থেকে পাবেন। ঘোলা বাজার, ঘোলা জামে মসজিদের সামনে আপনারা আসুন, ভিজিট করুন। আমাদের কাছে লেড গ্রাফাইন ব্যাটারি রয়েছে, আনন্দ টিভির লিথিয়াম ব্যাটারি রয়েছে, যেটা তিন বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা দিয়ে থাকি। আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের থেকে স্কুটিগুলো পারচেস করুন, চার থেকে পাঁচ বছর আপনার খুব আরামের সাথে চলুন, কোনো ব্যাটারি পরিবর্তন করতে হবে না। তিন বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। Dino electric scooty and cycle shop, Ghola Bazar, Ghola জামে মসজিদের সামনে, বেতবেড়িয়া ঘোলা স্টেশন থেকে বেতবেড়িয়া ঢোসা রোডের ঘোলা বাজারে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা আসুন, আপনারা এসে ভিজিট করুন এবং বুকিং করুন পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, যেটি মাত্র পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই অফারটি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারিও আজ রয়েছে আর বিভিন্ন মডেলের স্কুটি রয়েছে। আপনারা এসে যোগাযোগ করুন।